আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কোয়েল পাখির ব্রুডিংয়ে কিভাবে করতে হয়। প্রিয় খামারি ভাই ও বোনেরা, এই অনেক গরম এবং বৃষ্টির মধ্যে ব্রুডিংয়ে কোয়েল পাখি মারা যায়, কিন্তু আমাদের এই ব্রুডিংয়ে কোয়েল পাখির বাচ্চা সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক আছে। খামারি ভাই ও বোনেরা, আপনারা এই বৃষ্টির মধ্যে অথবা গরমের ভিতরে কোয়েল পাখির যদি ব্রুডিং করতে চান, তাহলে আমাদের এই সিস্টেমে আপনারা ব্রুডিং করতে পারেন, তাহলে আপনাদের ব্রুডিংয়ে বাচ্চা মরবে না। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় জাপানি কোয়েল পাখির বাচ্চা পাবেন। জাপানি কোয়েল পাখি হচ্ছে ডিমের রাজা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে বিভিন্ন বয়সের কোয়েল পাখির বাচ্চা পাবেন, একদিন থেকে শুরু করে 30 দিন পর্যন্ত। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে ডিমের জন্য কোয়েল পাখির বাচ্চা ওঠাতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড জাপানি কোয়েল পাখির বাচ্চা পাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের খামারে এসে বাচ্চা রিসিভ করে নিয়ে যেতে পারবেন এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের সবসময় ভালো মানের বাচ্চা পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
লম্বা ভিডিও বানায়, হ্যাঁ, কইতে কইতে আউলে।